তাহলে ওয়ালাইকুম আসসালাম, বসো। সালাম আলাইকুম শামসু ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
ভালো। তোমাকে দেখে বড় হিংসে হচ্ছে। ছেলে ঢাকা থেকে লেখাপড়া শেষ করে এলো, মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছ, তোমার তো এখন কোনো চিন্তাই নেই।
আরে না না, ছেলেটার একটা চাকরি বাকরি না হলে সব চিন্তা দূর হচ্ছে কোথায়?
তা ঠিক।
যাও যাও, ভেতরে গিয়ে বসো, যাও।
আচ্ছা আচ্ছা।
কোথায় গেলে বিথির মা? বর চলে এসেছে।
সালাম।
আকরাম, তুমি?
জি মুরব্বী, আমি
তুমি এখানে কেন? আসাদ, আসাদ কোথায়?
আসাদ, মানে আপনার হবু জামাই।
হ্যাঁ হ্যাঁ।
মেরে ফেলেছি, জামাই বেশি পাইছি, স্পটে মেরে ফেলছি। আমার নাম আকরাম। আশেপাশে চল্লিশ গ্রামে আমি ফিতা না কাটলে কোনো মাইয়ার বিয়া হয় না, আর তুমি তোমার মাইয়ার বিয়া দিয়ে ফেলাইতেছো। কোনো দাওয়াত নাই, কার্ড নাই, মিঠাই নাই, মন্ডা নাই। নো নো, হবো না।
না আকরাম, না আকরাম, ছাড়ো আকরাম, আমার মেয়ের কোনো ক্ষতি করো না আকরাম।
আরে ভাই থামেন তো, এত চিল্লান কা? আপনি কোনো টেনশন করেন না, আমি চামে কাম করুম আর পামে কাইটা পড়ুম।
কি বলছেন? এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ কেউ থানায় খবর দিতে এলো না।
কারা খবর দেবে? কারা খবর দেবে ওসি সাহেব? এই ব্যাগে কোনো মানুষ থাকে? যারা থাকে সব জীবন্ত লাশ। বড় ভাইয়ের ভয়ে এর আগের থেকে মরে আছে। সবাই জানে আকরাম বড় ভাইয়ের ভাই। সবাই দেখেছে আমার বাবা মাকে কে হত্যা করেছে, সবাই দেখেছে আমার বোনের ইজ্জত কে লুটে নিয়েছে। কিন্তু কেউ সাক্ষ্য দেবে না, কেউ না।
কারো সাক্ষ্য আমার প্রয়োজন নেই, আপনার সাক্ষ্য যথেষ্ট। বড় ভাইয়ের ভাই হোক আর যেই হোক, আমি তাকে ছাড়বো না। দারোগা সাহেব, ফোর্স নিয়ে আমার সঙ্গে চলুন।
ঠিক আছে স্যার, কিন্তু স্যার শত হলেও আকরাম বড় ভাইয়ের আপন ছোট ভাই। সিরিয়ালে কয় নাম্বার জানো?
দু নম্বর স্যার।
রাইট। তাই তো তাকে অ্যারেস্ট করার আগে অন্তত একবার হলেও বড় ভাইকে জিজ্ঞেস করা উচিত ছিল।
পুলিশ ডিপার্টমেন্ট বড় ভাইয়ের বাপ দাদার সম্পত্তি নয়, তার অনুমতি আমার প্রয়োজন নেই।
তা তো না।
আপনি কিছু ভাববেন না মিস্টার মুন্না, আকরামকে আমি ধরে।
ওসি রতনপুর থানা, এখানে কি?
বিথির ভাই মুন্না থানায় কেস করেছে, তুই ওর বাবা মাকে খুন করে বিয়ের আসরে ধর্ষণ করেছিস ওর বোনকে।
সোহাগ, তাতে কি হয়েছে? আমি চামে কাম করছি, বামে কাইটা পড়ছি, বোবায় বোবায় কাম কাজ। এখন তুমি চুপ থাকলে তো সবকিছু।
অন্যায় দেখে চুপ থাকার জন্য আমি পুলিশে জয়েন করিনি। মুন্নার বাবা মাকে হত্যা আর ওর বোনকে ধর্ষণের অপরাধে আমি তোকে গ্রেফতার করছি। Wazed, arrest him.
এই তোর কলজা ফিতা দিয়া মাই পাইছস তো, আমার অ্যারেস্ট করবার আইছস? আমি বড় ভাইয়ের ছোট ভাই আকরাম। বড় ভাই তোরে কি যে করবো আমি নিজেও জানি না। ওসি
আকরাম, তোর চিৎকার চেঁচামেচি যা করার কোর্টে গিয়ে করিস। Wazed, arrest him.
আকরাম সাহেব, আমারে ক্ষমা করে দিন। আমার চার চারটে ভালো বাচ্চা, বড় বয়স চার বছর, পরেরটা তিন, তারপরটা দুই, আর ছোটটা এক বছরের।
চার বছর।
সামনের মাসে আল্লাহর রহমতে আবার আর একটা আসতেছে। স্যার আপনি কিচ্ছু ভাবেন না, আমি জায়গা মতো খবর পাঠা দিছি। আসসালাম আলাইকুম।
বড় ভাই, বড় ভাই,
ওই, আমার নাম কে?
কেন বড় ভাই?
আর ওই ছেলে কারে বলছস?
আপনার ছোট ভাই আকরাম।